সেই মুরারিলাল লোহিয়া আর জীবনদা একাদশের ম্যানেজার হলাম আমি, রূপক শাহ। তো আপনারা আসবেন, এটা একটা আনন্দঘন অনুষ্ঠান, সবাই মিলে একটু আনন্দ করা, তাদেরকে আবার দেখা। এরাই তো ক্লাবের সম্পদ, এদেরকে নিয়েই তো আমাদের পতাকা আকাশে উড়েছে। তারা আবার আসবে, মাঠে আসবে, মাঠে উপস্থিত থাকবেন, আরো প্লেয়াররা থাকবেন, প্রায় 70-75 জন আমাদের প্রাক্তন খেলোয়াড়রা উপস্থিত থাকবেন। তাদেরকে নিয়ে এই দুপুরটা আমরা আনন্দে মেতে উঠব।
হ্যাঁ, চিত্ততোষ মজুমদার, সুব্রত সরকার, কালিদাস মুখার্জি এরা থাকবে।
আপনাদের প্রত্যেককে চাইব আপনারাও আসুন, আনন্দ করুন ওই মুহূর্তে।
বলছি, রক্তদানে তো রক্তদাতাদের সার্টিফিকেট দেওয়া হবে,
হ্যাঁ,
অবশ্যই
এবার কার স্বাক্ষর থাকবে সেই সার্টিফিকেটে?
সেখানে আমাদের ফুটবল কোচ, আমাদের মানে পুরসভার ফুটবল, হ্যাঁ এইবারও থাকছে কার্লেস আর এমনি সেক্রেটারি, আমাদের কার্লেস পদ্মরেতার সই থাকছে সার্টিফিকেট।
প্রত্যেকটা ছিল
এবং অবশ্যই বা এটা বলার ইয়ে রাখে না, যারা আসবেন ব্লাড দেবেন তাদেরকে আনন্দ কোনো পরিবেশে আমরা রাখার চেষ্টা করব, যাতে করে ব্লাড দিয়ে উনি যে একটা সামাজিক কর্মযজ্ঞে অংশগ্রহণ করছেন, East Bengal ক্লাবের তরফ থেকে সেইভাবে স্মরণিকা দিয়েও তাকে বরণ করে নেওয়া।
এই sports ডেতে বিভিন্ন হসপিটালে মানে রুগীদের মধ্যে ফল বিতরণ করা হয়।
এবার হচ্ছে
না, না, এটা sports ডেটা না, এটা হচ্ছে ইয়ে প্রাণ দিবস, 22শে মার্চ।
ওই প্রাণ।
22শে মার্চ ক্যান্সার হসপিটালে করা।
হ্যাঁ,
হ্যাঁ নিতুদা, এই 13ই আগস্টের বাইরে দুটো প্রশ্ন আছে, সেটা কি করা যাবে? নাম্বার 1 হচ্ছে 18 তারিখ হচ্ছে আপনার ডুরান্ডের ডার্বি, এবং সেটা নিয়ে প্রচুর প্রত্যাশা, প্রচুর হাইপ রয়েছে। আজকে অনলাইনে টিকিট যখন বিক্রি শুরু হয় তার 1 মিনিটের মধ্যে টোটাল টিকিট সোল্ড আউট। ডুরান্ডের ক্ষেত্রে বারে বারে দেখা যাচ্ছে একটা টিকিটের কৃত্রিম চাহিদা তৈরি হয়, সাধারণ ফুটবল প্রেমীরা টিকিট পায় না। আপনার কি মনে হয় যারা আয়োজক তাদেরকে আরও সতর্ক থাকা উচিত? গতবারও ঠিক একই ঘটনা ঘটেছে।
আমরা ওই মিটিংয়ে ছিলাম, যথাযথ যা যা বক্তব্য বলেছি, এখান থেকে টিকিট সেল করার কথা, অনলাইন ছাড়া অফলাইনে সেল করার কথা, এর বেশি তো আমাদের কাছে হাতে কিছু থাকে না যে আমরা এটা করব।
তো এটা বলার পরেও যদি তারা অনলাইনে টিকিট সেল করে দিয়ে থাকে, আশা করব আমাদের যা কথা হয়েছিল সেই পরিমাণের টিকিট নিশ্চয়ই রেখেছে, যাতে অফলাইনে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আজকে দিল্লিতে একটা খুবই গুরুত্বপূর্ণ মিটিং ছিল, প্লেয়ার স্ট্যাটাস কমিটি। তো সেই নিয়ে আনোয়ার ইস্যুতে আপনাদের কাছে বা কোনো রকম মেল, চিঠি বা কোনো রকম আপডেট কি আসছে আপনাদের কাছে এই মুহূর্তে? তার বিষয়ে?
না, আমাদের কাছে কেন থাকবে? তো দিল্লি আর মোহনবাগান।
আপনারা তো ছিলেন ভার্চুয়াল মিটিংটায়।
হ্যাঁ, আমাদের লয়ার একজন ছিল, ওই আমাদের কি বক্তব্য জানাতে বলেছিল, আমরা একটা টাইম চেয়েছিলাম যে 15 দিনের ভিতরে দেবো, তো আমরা দিয়ে দেবো।
মানে একটা জিনিস যেটা মনে করা হচ্ছে যে কোথাও কি মনে হচ্ছে একটা কম্পেনসেশন দিতে হতে পারে, মানে মানে যদি
আমি কি করবো, যা জাজ তারা বলতে পারে।
এখানে যেটা সব থেকে যেটা প্রাধান্য পাওয়া উচিত, ফুটবলারের স্বার্থটা দেখা উচিত। সেক্ষেত্রে হয়তো আনোয়ারকেও হয়তো শাস্তি পেতে হতে পারে বা একটা কনসিডারেবল।
এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আমার কোনো ধ্যান ধারণা নেই, আমি তো লেম্যান।
আর হেক্টর ইউস্তে আপনার যেহেতু 14 তারিখ এএফসি ম্যাচ, তার আগে,
হ্যাঁ, ওটা এখন অবধি তো ভিসা পাইনি, রোজ দৌড়ঝাঁপ করছে, সমস্যা তো এই, বিদেশ থেকে প্লেয়ার আনা এটাই একটা সমস্যা। চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক।
আর এর আগে আপনি একটা বক্তব্যে আমাদেরই বলেছিলেন যে আরো দুটো বা দুজন ইন্ডিয়ান ফুটবলার নেওয়ার আপনারা চেষ্টা করছেন, হ্যাঁ, তো সে বিষয়ে কোনো
হ্যাঁ, বলেছিলাম তো, শেষ হয়নি, চেষ্টা করছি, হলে বলবো তো।